বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম কটন ওয়ার্ল্ডের অ্যানাদার একটা এপিসোডে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর কমফোর্টেবল কিছু আমাদের ওয়ান নাইনটি নাইনের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলোর নতুন কিছু প্রোডাক্ট দেখা দেবো। খুবই ফুল হান্ড্রেড পার্সেন্ট কটনের, যেহেতু গরমের সময় চলতেছে, কটনের মধ্যে আছে, লিলেনের মধ্যে আছে, দুইটা ভেরিয়েন্টই প্রোডাক্ট আছে। প্রথমে কিছু প্রোডাক্ট দেখা দিয়ে যে দেখেন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, গলাতে খুব নেক স্টাইলের একটা খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, সাইডে ফিতা দেওয়া। এগুলোর মেজারমেন্ট বরাবর একটাই থাকে, বডি থাকে বিয়াল্লিশ, লম্বায় থাকে চৌচল্লিশ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলে ইনবক্স করে দিবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এবার প্রিন্টগুলো খুবই অমায়িক প্লাস খুবই সুন্দর প্রিন্টগুলো আসছে। দেখেন প্রতিটা প্রিন্টই ইউনিক প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। সর্বনিম্ন পাঁচটা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া হবে। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন ঢাকার বাইরে যারা নেবেন। এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, কালারগুলো খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো। যাদের যে প্রিন্টগুলো ভালো লাগবে, যে পাঁচটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে ইনবক্স করে দিবেন। প্রাইস মাত্র দুইশো টাকা করে, প্রতিটা প্রাইস থাকবে মাত্র দুইশো। এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন, জাস্ট একটা কটনের মধ্যে ডিজাইন, ফুল কটনটাই। যে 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 কাজটা দেখতেছেন এটা সম্পূর্ণ কাজ করা, কাতানের কাজ করা, গলাতে আরেকটা প্যানেল দেওয়া আছে খুব সুন্দরভাবে। এই ডিজাইনটা কেউ মিস করেন না যারা নিতেই চান ড্রেসগুলো। এই যে দেখেন লং কত, এটা লং আছে মেবি আপনার ছিচল্লিশ সাতচল্লিশ লং আছে এটা, যে লং মাত্র দুইশো টাকা করে। প্রোডাক্টও সীমিত আছে, যার যে কয়টা লাগবে ঝটপট করে স্ক্রিনশট তুলে ইনবক্স করে দিবেন। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট। এই যে এই যে লিলেনের লাস্ট ওয়ান, এই ছিল লিলেনের প্রোডাক্ট এগুলো। এখন চলে যাবো আপনাদের কটন কাপড়ের উপরে, সুতি একবারে যে সুতি প্রোডাক্টগুলো আছে সুতি প্রোডাক্টগুলো দেখাবো। এই যে দেখেন সুতি ড্রেস, এগুলো থাকবে ফুল কটন। গলাতে আপনাদের খুব সুন্দরভাবে একটা লেস ওয়ার্ক করা থাকবে, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে, সাইডে ফিতা দেওয়া থাকবে। এগুলোর বডি বিয়াল্লিশ, লম্বায় চৌচল্লিশ, ফুল কটন কাপড় এগুলো। এই দেখেন লোনের যে কাপড়টা হয় ফুল কটন, এক কষ রং কষ উঠবে না এগুলো থেকে, কটন বডি। প্রাইস মাত্র টু হান্ড্রেড, দুইশো টাকা করে। এই যে এগুলোর প্রাইস মাত্র দুইশো করে। যার যে কয়টা লাগে ঝটপট করে স্ক্রিনশট তুলে ইনবক্স করে দিবেন। এই যে স্টেপ প্রিন্টের উপরে, এটা ফ্লাওয়ার প্রিন্টের উপরে, খুব লাইট একটা সফট একটা কালার, এটা মাত্র দুইশো, অনলি দুইশো টাকা করে। চুনরি ডিজাইনগুলো খুবই সুন্দর আছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে ঝটপট করে অর্ডারগুলো নিয়ে নিতে পারবেন।
প্রতিটা কালারই খুবই সুন্দর, ডিজাইন কালার খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন, কালার কম্বিনেশনও খুব সুন্দর আছে। সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, যারা আগে পরে নিয়েছেন আশা করি এই ড্রেসগুলো সম্পর্কে কিছু বলার নাই, তাও বলে দিতেছি যারা নতুন নেবেন যাতে একটু কনফিডেন্টলি নিতে পারেন। এত কম দামে দিতেছি এই না যে আপনাদের খারাপ প্রোডাক্ট দিব, খুবই ভালো প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। রেঞ্জ অনুযায়ী আপনার একটা এই যে একটা টপস হাতে যেটা ধরে রাখছি, এটা যদি বাহিরের বাজার বিবেচনা করতে চান পাঁচশো টাকা দিয়ে কিনবেন, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা দিয়ে কিনবেন। এই যে দেখেন কালারগুলো, প্রতিটা কালারই কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর কালারফুল প্রোডাক্ট, ফুল কটন কাপড় থাকবে এগুলো, এক কালার র কটন, কালো কালার, যাদের যাদের লাগবে নিতে পারেন। প্রতিটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক এন্ড হোয়াইট কমিউনিকেশনের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু কত সুন্দর দেখেন। লাস্ট ওয়ান, এই ছিল আজকের কালেকশন। যাদের যাদের প্রোডাক্টগুলো ভালো লাগছে অবশ্যই দ্রুত যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর আমাদের নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।